মনে পড়ে গেল একটা ছোটোবেলার স্মৃতি। এই যে কলার থোড়ের এই খোলগুলো দিয়ে ছোটোবেলায় কতই না খেলতাম, নৌকা বানায় বানায় এগুলো দিয়ে খেলতাম আমরা। সো হ্যালো গাইস, শুরু হয়ে যাক আজকের ব্লগ। আজকে কি কোটা হচ্ছে দেখেন, এই যে কলার থোড়টা করতেছে মা, আপনারা অনেকে মোচা বলেন। দেখতে থাকুন।
আজকে আমাদের ঘরে ফেলন ডাল দিয়ে ওই কলার তো রান্না হবে, কলার মোচা আর কি। আপনারা কলার মোচা বলেন, আমরা আমরা বলি কলার তোর। তারপর আমরা গোটা আম্বল রান্না হবে। এই যে কুটি নেই কুটবো, এগুলো সিদ্ধ করা হবে।
দেখে নিয়ে একবার রান্নাঘরে কী কী রান্না হচ্ছে। এই যে ভাত, এক চুলায় ভাত বসাই দিছে, আর এক চুলায় হচ্ছে ডাল, ডাল সিদ্ধ করতে দিছে, যেটা দিয়ে মোচাটা রান্না হবে আর কি, মানে কলার থোড়টা রান্না হবে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, এটাই আর কি। কলার থোড়ে কিন্তু কষ থাকে একটু, এটা কুটলে হাত কালো হয়ে যায় কষে।
ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। কলার থোড়গুলো সিদ্ধ করা সিদ্ধ করার জন্য গরম পানি তুলে দিছে। পানিটা গরম হলে ওইখানে কলার থোড়গুলো দিয়ে দিবে।
দিয়ে
কলার থোড় ধুয়ে নিচ্ছে এখন,
দিয়ে দিচ্ছি,
দিয়ে দিছে কলার থোড়, দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া, ঢাকনা দিয়ে দিছে।
দিয়ে দিলাম।
ডালের মধ্যেও একটু হলুদ গুঁড়া দিয়ে দিছে, দিয়ে দিচ্ছে ধনে গুঁড়া, মরিচ গুঁড়া। এখন দিয়ে দিবে লবণ।
মা এখন কলার থোড়ের জন্য এই যে পেঁয়াজ টিয়াজ এসব কেটে নিচ্ছে, পেঁয়াজ রসুন আদা এসব কেটে এই হামান দিস্তায় একটু এটাকে বা ইয়ে তেতো করা হবে। রসুন রসুন করতেছে মা, কাঁচামরিচ।
এই যে এখন হামানদিস্তায় ইয়া করা হচ্ছে। এই হামানদিস্তাটা হচ্ছে আমার বাবার বানানো। এইবার এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছে, কলার থোড়গুলো যে সিদ্ধ করতে দিচ্ছিল এগুলো এখানে দিয়ে দিচ্ছে। এখন ওই যে হলুদ বা রসুন রসুন পেঁয়াজ আদা এগুলো যে হামানদিস্তায় তেতো করছিল এগুলো এখন দিয়ে দিচ্ছে ডালের মধ্যে। কাঁচা কাঁচামরিচও দিয়ে দিচ্ছে। এবার কলার থোড়গুলো সিদ্ধ হয়ে গেছে, কলার থোড়টা এখন ঢেলে নিবে, ডালে ঢেলে নিবে, পানি সরায় নিবে ভালো করে। পানি সরানো হল পানি সরানো হলে এগুলো দিয়ে দিবে, এগুলো ডালের মধ্যে দিয়ে দিবে। এই যে ডালের মধ্যে দিয়ে দিচ্ছে, তারপর এটা একটু নেড়ে ছেড়ে নেবে আর কি।
এখন কলার থোড় রান্না হবে। তেল দিয়ে দিছে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিছে রসুন কুচি।
গলার তো না হলার তো
এখন দিচ্ছে তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিছে। এখন দিচ্ছে গরম মশলা বাটা,
ডাল দিয়ে
ডাল দিয়ে মোচার ঘন্ট।
একটা ফল দেখাচ্ছি আপনাদের, এটাকে আপনারা কি বলেন একটু কমেন্টে জানাবেন। এই যে এই জিনিসটা, এই ফলটাকে আপনারা কখনো খাইছেন?
হয়ে গেছে কলার থোড়, এখন নামাই নিবে।
মশার কণ্ঠ
নামাই নিছে কলার থোর, কলার থোর দিয়ে ডাল। চলে আসছে আমড়া গোটার সিজন। এই সিজনে খুব আমড়া গোটা পাওয়া যায়। সো বাবা তো কয়েকদিন পর পরে আমড়া গোটা আনতে থাকে। আজকে মা কয়েকটা আমড়া গোটা নিয়ে নিছে, এগুলো এখন চামড়া ছুলে নিচ্ছে। সো আজকে আমড়া গোটাগুলো দিয়ে কী রান কী হয় দেখ কীভাবে রান্না হয় দেখে দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মা হয়তো আমড়া গোটার অম্বল রান্না করবে আজকে। দেখেন কিভাবে করে। এটা একটু পানিতে ভিজিয়ে ভিজাতে দিছে, তারপরে ধুয়ে ফেলবে আর কি। গাইস, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
একটু মরিচের গুঁড়ো।
এখন হচ্ছে দাদার জন্য একটা ডিম আপলোড করবে, এই জন্য পেঁয়াজ আর মরিচ কুটে নিচ্ছে। দাদা এইসব একটু পছন্দ করে না তো, এসব সবজি মোচা টোচা সবজি ডাল এসব পছন্দ করে না, এই জন্য দাদার জন্য একটা একটা করে ডিম ভাজা হয় প্রত্যেকদিন।
তেল না।
ডিম হয়ে গেছে, ডিমের বড়াটা হয়ে গেছে। এখন এখন আমরা আম্বলটা রান্না হবে। দেখুন কিভাবে রান্না হয়। এটা সিদ্ধ হচ্ছে ভালো করে। এখানে গুড় দিয়ে দিছে সিদ্ধ করার সময়। এখন কড়াইতে দেওয়া দিয়ে দিবে তেল, সর্ষের তেল। তারপর তেল গরম হলে দিয়ে দিবে এক এক করে মশলা। সো গরম মশলা, তেজপাতা, শুকনো মরিচ এগুলো তেলে দিয়ে এগুলো তেলে ঢেলে দিছে। দেখেন কি সুন্দর হয়েছে আমরা রম্বল রান্না, আমরা গোটা রম্বল। আপনারা এভাবে বানায় দেখবেন একবার। সিদ্ধ করে আবার তেলে দিছে আর কি। এখন বাবাকে ভাত খেতে দিয়ে দিছে, বাবা ভাত খাচ্ছে দেখেন। এই যে বাবার জন্য বেড়ে নিচ্ছে আমরা গোটার আম্বল, মিষ্টির মতো হয়েছে একদম লাড্ডু। বাবা খাচ্ছে। সো ভালো থাকবেন সবাই, টাটা।